তো বন্ধুরা দেখো, তোমাদের সামনে কিন্তু আবারও আমি একটা রেসিপি নিয়ে এসেছি। তবে আজকের রেসিপিটা একটু অন্যরকম। তোমরা চাইলেই কিন্তু একবারেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। ভীষণ সহজ এবং মজার একটি রেসিপি এটা। এটা হচ্ছে কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ। তবে কাঁচকলার ওপরেই কিন্তু আমি কাঁচা চিংড়িটা দিয়ে আজকে আমি সেরা স্বাদের চিংড়ি রেসিপিটা বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। আর দেখো কত সুন্দর হয়েছে চিংড়িগুলোও। দেখো আমি না ভেজেছি না কোনো, কিন্তু পুরো কাঁচা চিংড়ি দিয়েই এটা আমি করে নিয়েছি কাঁচকলার এই কাঁচা চিংড়ি রেসিপি। তোমরা পুরো ভিডিওটা দেখো আর পরিবারের সকলকে একবার হলেও বানিয়ে দাও। দেখো এক থালা ভাত একদম খেয়ে ফেলবে, আর আঙুল তো চেটে পুটে খেয়ে নেবে।
আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে এই রেসিপিটা কিন্তু একদম নতুন ধরনের একটা রেসিপি। তোমরা, আমার মনে হচ্ছে তোমরা যেন এই রেসিপিটা অনেকে এখনও বানাওনি বাড়িতে বা খেয়ে থাকোনি। তো দেখতে থাকো আমি রেসিপিটা কী করে করব। একদম দুটো উপকরণ দিয়েই কিন্তু আজকের এই আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে, আর ভীষণ সহজ মজার একটা রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি আমি একটা কাঁচা কলা বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছের ওপরকার খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই যে কাঁচা কলা চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু অসাধারণ হয়। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। তো চলো আগে কাঁচা কলার খোসাটাকে ছাড়িয়ে এটাকে আমি কেটে নেব। আর কেমন করে কেটে নিচ্ছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আগে কেটে নিই।
তো দেখো তার জন্য কিন্তু লাগবে হচ্ছে টমেটো কুচি, আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা আমি মানে ফাটিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু পোস্ত দিয়েছি, আর হচ্ছে কালো সর্ষে, তার সাথে হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, মানে পোস্ত সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা দেখো আমি কিছুটা বেটে নিয়েছি। তো এই যে এই হচ্ছে এই তিনটে জিনিস দিয়েই কিন্তু আজকে রেসিপিটা হয়ে যাবে, একটা মশলা দিয়েই হয়ে যাবে। আর দেখো কাঁচা কলাটাকে ঠিক আমি এরকম মোটা মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। কাটতে কাটতে জলে দিতে দিতেই যেন মনে হচ্ছে কাঁচা কলার কষটা লেগে গিয়েছে, উঠছে না। তো চলো জলটা ফেলে দেবো আর একটু লবণ হলুদ মাখিয়ে নেব। কাঁচা কলাটাতে অল্প করে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা কিন্তু অল্প একটু লবণ হলুদ মাখিয়ে নেবে। বন্ধুরা কড়াইটা গরম করতে দিয়ে নিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে খানিকটা আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এবার কলাগুলো একে একে আমি ভেজে নেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা কলাই আমি দিয়ে নেব।
তো দিয়ে দিয়েছি। এবার এটা একটু ঢাকা চাপা দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো কলাগুলো কিন্তু প্রায় আমার ভাজা হয়ে এসেছে, আর সম্পূর্ণভাবে কিন্তু দেখো যে সিদ্ধ হয়ে গেছে সেটা না, এখন একটু শক্ত শক্ত ভাব আছে। তবে এই শক্ত শক্ত ভাব থাকতেই কিন্তু নামিয়ে নেবে। হালকা দেখবে যখন একটু একটু শক্ত আছে তখনই কলাগুলোকে নামিয়ে নেবে। তো চলো বন্ধুরা, এখন আমি কলাটা নামিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু চিংড়িটা কাঁচাই করব, এই কলার মধ্যে কিন্তু কাঁচা চিংড়ি আমি দিয়ে রান্না করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে নেব কাঁচা লঙ্কা দুটো, আর দিয়ে নেব হচ্ছে টমেটো কুচিটা। তো তেলের উপরে টমেটোগুলো দিয়ে নিয়েছি। এই অবস্থাতেই কিন্তু কাঁচা কাঁচা টমেটো থাকতে থাকতে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে নিতে হবে। সাথে দিয়ে নিচ্ছি আমি খানিকটা জল। বন্ধুরা দিয়ে নেবো একটু কালো জিরে, স্বাদ মতো লবণ, দিয়ে নেবো অল্প একটু হলুদ গুঁড়ো। সবগুলোকে একসঙ্গে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এইভাবে একবার বন্ধুরা কাঁচা কলা দিয়ে যে চিংড়ি মাছের রেসিপিটা তোমরা একবার বানাও, দেখো আঙুল চেটে পুটে কিন্তু খেয়ে নেবে, এটা আমি বলছি। আমার মনে হচ্ছে অনেকেই কিন্তু এইভাবে কাঁচা কলা দিয়ে চিংড়ি রেসিপিটা অনেকেই করনি, তবে একবার হলেও এটা পুরোটা দেখে তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। তো চলো বন্ধুরা, এটা একটু ফুটে যাক, শুধু জাস্ট কাঁচা গন্ধটা সর্ষেটা যাতে চলে যায় সেই জন্য এর মধ্যে কিন্তু আমি জল দিয়ে নেব অল্প একটু। দেখো জাস্ট ফুটেছে। আর এখন আমি আবারও খানিকটা জল দিয়ে নিচ্ছি। বন্ধুরা এখন দেখো এই যে কলা ভাজাগুলোকে এখন আমি দিয়ে নেব। এখনও কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা মাছটা কিন্তু আমি ব্যবহার করিনি। এইভাবে একবার হলেও তোমরা ট্রাই করে দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এখন কিন্তু এই যে কাঁচা চিংড়িটা আমি এটার মধ্যে দিয়ে নিলাম, না ভাজলাম না কোনো কিছু আমি করেছি, একদম কাঁচা চিংড়িটা এইভাবে আমি ডাইরেক্ট দিয়ে নিয়েছি কলার মধ্যে। তো চলো এটা এখন আমি কিছুক্ষণ একটা ঢাকা চাপা দিয়ে এটাকে আমি এখন রান্না করে নেব। এইভাবে চিংড়িটা একবার তোমরা বানাও, দেখো ছোট থেকে বড় সকলে কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে। আর এই একটা রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাতও খেয়ে নেওয়া যাবে বন্ধুরা। তো তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবে, এখনও শেষ হয়নি বন্ধুরা। তো এটা এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। এটাতে কিন্তু বেশি ঝোল ঝোল রাখা যাবে না, একটু মাখো মাখো ভাব করে নিতে হবে। তো দেখো হয়ে গিয়েছে প্রায়। বন্ধুরা এখানে দেখো আমি অল্প একটু চিনি দিয়ে নিলাম, যাতে টেস্টটা আর একটু বেশি ভালো হয়। সবার শেষে দিয়ে নেবো হচ্ছে অল্প একটু আমি সর্ষের তেল। দেখো ওপর থেকে আমি অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে নিলাম। আর বন্ধুরা দেখো তেলটা দেওয়ার পরে যেন আরও বেশি লোভনীয় হয়ে গিয়েছে রেসিপিটি। আর চিংড়িগুলো দেখো বন্ধুরা, এই দেখো কত সুন্দর হয়েছে। দেখো তোমরাই শুধু বলো, এই যে তোমরা কিন্তু একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানাবে, দেখবে ছোট থেকে বড় কিন্তু সকলে খেয়ে নেবে। তো বন্ধুরা এই রান্নাটা কিন্তু এখানেই শেষ। তো দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। আমি গ্যাসটাকেও বন্ধ করে দিলাম। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে কোনো যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমরা আমাকে কমেন্টে জানিও এইভাবে কাঁচকলা দিয়ে কখনো তোমরা চিংড়ি রেসিপি করেছো কি না, আর কীভাবে করেছো সেটাও আমাকে জানিও। তো দেখো বন্ধুরা রান্নাটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। তো চলো এবার এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেবো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো এই যে আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। আর রেসিপিটা দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে তোমরা ট্রাই করো, দেখো।
এই যে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
তো দেখো বন্ধুরা রেসিপিটি কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। তোমরাও কিন্তু একবার হলেও বানাবে, দেখবে এই একটা রেসিপি দিয়েই কিন্তু তোমাদের এক থালা ভাত খেয়ে নেওয়া হবে। আমি তো পুরো খেয়ে নেবো এক থালা ভাত। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।